আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তো নোয়াখালী মানুষ, বন্যায় আমাদের অবস্থা ভালো না, অবস্থা ভালো না। আমাদের ঘরে পানি, আমরা ভাত রাঁধতে পারি না চুলায়। আমরা এখন ইট দিয়ে চুলা বানাইছি, চুলায় ভাত রান্না করি, আগুন জ্বলে না, নিচে পানি। যে অবস্থা আমাদের, অবস্থা ভালো না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা নোয়াখালী মানুষ অনেক কষ্টে আছি। তো আমরা আজকে রান্না করি আলু দিয়ে গরুর কলিজা দিয়ে ভাজি করতেছি। তো প্রথমে আলুগুলো ভেজে নিলাম তেলে, তারপরে গরুর কলিজাগুলো দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা বাটা, লবণ, রসুন, তারপরে দিয়ে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা এগুলো দিয়ে এখন ভালো করে নাড়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমি যে একটু আগে বলছি আমাদের অবস্থা ভালো না, আজকেও বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ঘরের সামনে দুয়ারে পানি। যাক, এবার বাজি করতেছি তো প্রায় হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হবে। তো আমাদের বাজিগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। তারপরে আমি তো কখনো ভয়েস দিই না ভিডিওতে, আজকে কি হয়েছে না হয়েছে ক্ষমা করে দিবেন ভুল হইলে। প্রথমবার তো আমরা তো ভয়েস মিলাই না ভিডিওর সাথে। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে ডাল ভুনা করলাম, ডাল ভুনা বসাইছি, সব মশলা দিয়ে এখন কষিয়ে নিলাম। তো এবার ডাল ভুনা করলাম, ডাল ভুনা বসাইলাম, এখন সব মশলা দিয়ে নেড়ে নিলাম।
তো আমার চীনা হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আমার হাঁসের বাচ্চাটা ভালো নেই, অসুস্থ। তো ডাল বোনা প্রায় হয়ে আসছে, অনেক সুস্বাদু হয়েছে। এই সবগুলো রান্না হয়ে গেছে, এবার ফাইনালটা দেখেন।